নির্বাচনী বন্ডে সব থেকে বেশি চাঁদা দিয়েছে বিজেপি পার্টিকে আট হাজার কোটি টাকা তারপর সেই সমস্ত অসাধু ব্যবসায়ীরা তারা কেউ লটারির কি তারা কেউ সারদা কোম্পানির মালিক তারা দিদির তহবিলে দিয়েছে প্রায় কয়েকশো কোটি টাকা তার মধ্যে লটারিকেই কিং ম্যাড্রাসের দিয়েছে ছশো কোটি সুদীপ্ত সেন

এই নির্বাচনী বন্ড আদায় করতে গিয়ে এদেশের সম্পদে চার লক্ষ কোটি টাকা আমাদের লস হয়েছে অনুপ্রবেশকারীদের বাঁচাতে সিএ এর বিরোধিতা করছে বিরোধীরা সব শরণার্থীরা নাগরিকত্ব পাবে তো মোদীরা পুরোনা স্লোগান চোদ্দ সাল থেকে বলছেন নাগরিকত্ব আইন আর এনআরসি তো নাগরিকত্ব আইনে কে কে খাতে পেয়েছে মোদি দয়াতে তা আমরা দেখতে চাই আর কটা এনআরসির কারণে এদেশ থেকে তোমার যারা অনুপ্রবেশকারী তাদেরকে ধরা হয়েছে এবং বিদেশে পাঠানো হয়েছে তার একটা তালিকা আগে দিয়ে যায় দশ বছরের গল্প হয়ে গেছে বারবার ধান নাগরিক আইন পচে গেছে এনআরসিও পচে গেছে এগুলো মিথ্যা ফালতু কথা এখানকার মানুষও বুঝেছে যদি এনআরসি সব সমস্যার সমাধান করতো তাহলে উত্তরপ্রদেশে এনআরসি চালু হয় না কেন মোদীর রাজ্যে এনআরসি চালু হয় না কেন জবাব দিকে

ভোটটাকে বিভাজিত করতে হবে এবার ভোট প্রচার শেষ হলেও মোদীর প্রচার শেষ হবে না সেই ব্যবস্থা করতে মোদী কোথায় কন্যা কুমারীকার বিবে যিনি ধ্যান করেছিলেন সেই বিবেকানন্দ রকে গিয়ে তিনি আশ্রয় নেবেন দ্বিতীয় তিনি খবরে থাকবেন মোদী ভারতবর্ষের সব থেকে বেশি খবর পিপাসু রাজনৈতিক ব্যক্তি সেই খবর পিপাস যদি ব্যক্তিত্ব সে ভোটের প্রচার শেষ করলেও সে শুধু দেবে না তাই ভোটের প্রচার শেষ কিন্তু মোদীর প্রচার শেষ হবে না কখনো কেদারনাথে কখনো প্রতাপগড়ে কখনো কন্যাকুমারী এই ঢপ ঢকবাজি চলবে তাই এতদিন হিন্দু মুসলমান হলো এবার স্বামী বিবেকানন্দের চরণে আশ্রয় নিয়ে সারা দেশ ঐক্যবদ্ধ হয় তার কথা বলবার চেষ্টা করি এই ঢপের রাজনীতি দেখতে দেখতে ভারতবর্ষের মানুষ আজকে পরিষ্কার কংগ্রেস থেকে বিজেপি

চলেছে যে বিল্ডিং করার জন্য যেভাবে জল তোলা হচ্ছে তাতে বহরমপুর শহরে মাটি তোলা জলের বিল্ডিং করতে গিয়ে যে বিদ্যুৎ দরকার দেখবেন প্রত্যেকটা বিল্ডিং এর সামনে একটা করে ট্রান্সফরমার যেগুলোকে আধুনিক শহর বলা হয় সেখানে বাড়ির সামনে ট্রান্সফর্মার থাকে বহরমপুর এমন শহর প্রত্যেকটা মাল্টি স্টোর বিল্ডিং দেবে তার বাড়ির সামনে ট্রান্সফরমার এই ট্রান্সফরমারের যে রেডিয়েশন হয় সেটা দেহের পক্ষে খারাপ হয় এবং সেটা খুব রিস্ক হয়ে যায় কোন শহর দেখবেন না আপনারা এমন কোন শহর যেগুলোকে আমরা আধুনিক শহর বলি সেখানে ঘরের সামনে ট্রান্সফরমার বসানো আছে একমাত্র বহরমপুর দেখবেন পশ্চিমবঙ্গের অন্যান্য শহরও দেখতে পারেন যেখানে এই নিয়ে কোনো আইন নেই প্রমোটার তার বাড়ি করবে বাড়ি করতে জল দরকার তাকে জল তোলার অনুমতি দিয়ে দেওয়া হবে এক দু নম্বর সে বিল্ডিং এর সামনে ট্যাক্স পাওয়া উচিত না বা সেই পাড়ায় বসতির মধ্যে একটা করে ট্যাক্স পাওয়া উচিত তার যে রেডিয়েশন তার যে বিকিরণ যে বিকিরণ দেহের জন্য ক্ষতিকর তা নিয়ে কোনো পর্যালোচনা নেই এটাও আপনাদের সামনে আমি তুলে ধরতে চেষ্টা করছি ভয়ঙ্কর ব্যাপার চৌঠা জুনের পর দেশ জুড়ে রাজনৈতিক ভূমিকম্প হবে মোদী বলছেন কিসের ইঙ্গিত মোদী দিতে বলবে তার ইঙ্গিত দিচ্ছে ঝড়ে ক্ষতিগ্রস্তদের সরকার সার্ভে করে পনেরো দিনের মধ্যে টাকা পৌঁছে দেবে বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারের এই সবাই কিছু দেয়নি তো তাই সরকারের গাওনা গাইছে আবার ঠাকুর নেবার ভোটটা আছে না এখন বলতে হবে করতে হবে ঝড় হয়ে গেল মানুষের মৃত্যু হয়ে গেল ঘরবাড়ি বাড়ি উড়ে গেল

সে কথা বলছি মোদির আমলে ভারতবর্ষে আদানি আম্বানি রাজ চলছে মানুষের রাজ আর চলছে না তাই সারা ভারতবর্ষকে লুট যারা করছে সেই আদানি আম্বানি মোদি তাদের সব বড় পৃষ্ঠপোষক তাই আজকে ভারতবর্ষে দরিদ্র আর ধনীদের মধ্যে বিভাজন দূরত্ব দিনের পর দিন বাড়ছে ভারতবর্ষের মোট সম্পদের পঁয়ষট্টি শতাংশের মালিক ভারতবর্ষের দশ শতাংশ পুঁজিপতি যখন কোভিডে ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হচ্ছে তখন এই আদারি আর আম্মানের কোম্পানি সবথেকে বেশি লাভ করেছে করে চল্লিশ থেকে পঁচাশত তাদের বাণিজ্যের লাভের বৃদ্ধি হয়েছে তাই যারা দেশের দেশকে যারা শোষণ করে মোদি তাদের মদত করে তাই মোদীর নির্বাচনের আগে এই সমস্ত মিথ্যা ভাষণের কোনো দাম নাই তাই আজকে সারা ভারতবর্ষের মানুষ দেখছে বেকারত্বের কি জ্বালা ভারতবর্ষের মানুষ দেখছে জিনিসপত্রের আগুন মূল্য তার কি জ্বালা ভারতবর্ষের বেকার যুবক দেখছে যে অগ্নি বীর প্রকল্পের নামে যুবকদের ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র সব থেকে ভারতবর্ষের মানুষ এবার মোদীর বিরোধিতা করছে তাই আতঙ্কিত মোদী হতাশাগ্রস্ত মোদী যা মনে আসছে তা বলছে যেগুলোর কোনো ভিত্তি নেই রাহুল গান্ধী মোদীকে বলেছিল যে মোদীজি আপনার যদি হিম্প থেকে রাহুল গান্ধীর সঙ্গে জনতার দরবারে একটা বিতর্ক অংশগ্রহণ করুন মোদী আপনি যদি এতই ক্ষমতা বাড়ন এতই বিকাশ পুরুষ হন তাহলে আজ পর্যন্ত আপনার আমলে ভারতবর্ষের সাংবাদিক সম্মেলন না কেন আপনি সাংবাদিকদের ডাকেন এক এক করে আগে থেকে প্রশ্নপত্র তারা কি জিজ্ঞেস করবে যেগুলো আপনাকে জানাতে হয় তারপর আপনি সেই সমস্ত প্রশ্নের উত্তর দেন ভারতবর্ষের স্বাধীনতার পর এমন কোনো প্রধানমন্ত্রী আসেনি যে আজ পর্যন্ত কোনো সাংবাদিক সম্মেলন করেনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনি দুর্বল তাই ভারতবর্ষের সংবাদ মাধ্যমের সামনে আজ পর্যন্ত বুঝতে পারেননি দ্বিতীয় কথা রাহুল গান্ধী যখন বলেছিল মোদী আপনার সঙ্গে

তৃণমূলের নেতাকে সিবিআই তলব করবে এটার মধ্যে অবাক হওয়ার কি আছে তৃণমূলের নেতা হওয়া মানে তাকে চুরি করতে হবে চুরি করলে তাকে সিবিআই তদন্ত করবে প্রধানমন্ত্রীর শেষ বাংলায় নির্বাচনী সফরে বলেন বিকশিত বাংলা গঠনের জন্য পূর্ণ শক্তিতে কাজ করার গ্যারান্টি দিচ্ছি বাংলাকে প্রয়োজন বেশি সংখ্যক আসন কেন হঠাৎ বাংলাতে বেশি সংখ্যক আসন আসন কেন তার মানে ভারতবর্ষের অন্যান্য জায়গায় প্রতি হাত বেহাল হচ্ছে এটা খুব স্পষ্ট প্রমাণ যে ভারতবর্ষের অন্যান্য জায়গায় মোদির হাল বেহাল হচ্ছে তাই বাংলাকে টার্গেট করতে চাইছে নরেন্দ্র মোদী এর আগে বলেছিল আমি যদি পরের জন্মে বাংলায় নাকি জন্ম বেশি এবার সেসব বাতারা দেয় এই কথার মধ্যে দিয়ে মোদি নিজের দুর্বলতা প্রকাশ করছে কারণ বিজেপি পার্টির সব থেকে বড় শক্তিশালী যে রাজ্য তার নাম উত্তরপ্রদেশ সেখানে বিজেপি পার্টির আসন সংখ্যা কমে যাচ্ছে মোদীর নিজের রাজ্য গুজরাট সেখানে মোদির আসন সংখ্যা কমে যাচ্ছে ভোটের পর মিলিয়ে নেবে আপনার কথা রাজস্থান মধ্যপ্রদেশ আসন সংখ্যা কমে যাচ্ছে মিলিয়ে নেবেন আমার তাই বাংলাকে টার্গেট করে বাংলার মানুষকে বিভ্রান্ত করবে বাংলা মানুষ বাংলায় বেশি শিল্প চেষ্টা করছে কারণ সেই সব জায়গায় যে ক্ষতিপূরণ হবে সেই ক্ষতিপূরণ মেটানোর জন্য আর তার জন্য দিদি বসে আছে এখানে গত ছ দফাতে তেইশ আসন পেয়ে গেছে তৃণমূল তাকে করছে অভিষেক ব্যানার্জি এবং চ্যালেঞ্জ করেছে যে লোকসভা ভোটের প্রথম ছ দফাতে এগুলো আমাদের হ্যাঁ সবাই বিয়াল্লিশে এরকম বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে